আর আজকের ভিডিওতে আমরা এমন এক ধুমধুমার ম্যাচের কথা বলতে চলেছি, যা শুনে আপনি নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না। ক্রিকেটের 22 গজে মাঝে মাঝেই এমন কিছু অঘটন ঘটে, যা আমাদের সমস্ত হিসেব নিকেশ উল্টে দেয়। আর ঠিক তেমনই এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকল শ্রীলঙ্কার পাল্লেকেলে স্টেডিয়াম। বন্ধুরা, আপনারা কি কখনো ভাবতে পেরেছিলেন যে অস্ট্রেলিয়ার মতো বিশ্বজয়ী এবং শক্তিশালী একটা দলকে শ্রীলঙ্কার মতো একটা দল, যারা ইদানিং খুব একটা ফর্মে নেই, তারা রীতিমতো নাস্তানাবুদ করে ছেড়ে দেবে? হ্যাঁ বন্ধুরা, ঠিক সেটাই হয়েছে। টি-20 বিশ্বকাপের মঞ্চে এক অকল্পনীয় ম্যাচে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে 7 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে দিয়ে তাদের বিজয় অভিযান অব্যাহত রেখেছে। এই ম্যাচটি শুধু হার জিতের ম্যাচ ছিল না, বরং এটি ছিল দম্ভ বনাম আত্মবিশ্বাসের এক লড়াই, যেখানে শেষ হাসিটা হেসেছে শ্রীলঙ্কাই। আজকের এই ভিডিওতে আমরা এই ম্যাচের প্রতিটি রোমাঞ্চকর মুহূর্তের চুলচেরা বিশ্লেষণ করব এবং দেখব কিভাবে অস্ট্রেলিয়ার রথী মহারথীরা শ্রীলঙ্কার তরুণ ব্রিগেডের সামনে অসহায় আত্মসমর্পণ করল। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষে রয়েছে বড় চমক। বন্ধুরে, পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে যখন শ্রীলঙ্কা প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়, তখন অনেকেই ভেবেছিলেন যে এটা হয়তো তাদের জন্য বুমেরাং হতে পারে, কারণ উল্টো দিকে ছিল অস্ট্রেলিয়ার মতো ব্যাটিং পাওয়ার হাউস। পিচে হালকা আর্দ্রতা ছিল এবং আউটফিল্ড বেশ দ্রুত ছিল, যার ফলে মনে করা হচ্ছিল শুরুতে বোলাররা কিছুটা সুবিধা পাবে। কিন্তু অস্ট্রেলিয়ার ওপেনাররা যখন মাঠে নামলেন, তখন মনে হলো তারা যেন অন্য কোনো পরিকল্পনা করেই এসেছেন। ইনিংসের শুরুতেই মিচেল মার্শ এবং ট্র্যাভিস হেড যেন শ্রীলঙ্কার বোলারদের ওপর ঝাঁপিয়ে পড়লেন। বিশেষ করে ট্র্যাভিস হেডের ব্যাটিং দেখে মনে হচ্ছিল তিনি আজ কাউকে রেয়াত করতে আসেননি। প্রথম ওভারেই এক চোখ ধাঁধানো কাভার ড্রাইভ আর দ্বিতীয় ওভারে মিড উইকেটের ওপর দিয়ে সেই বিশাল ছক্কা দর্শকদের পুরোপুরি উন্মাদ করে দিয়েছিল। অন্যদিকে অধিনায়ক মিচেল মার্শও কিন্তু পিছিয়ে ছিলেন না, তিনিও সমান তালে ব্যাট চালাচ্ছিলেন এবং পাওয়ার প্লে চলাকালীন শ্রীলঙ্কার বোলারদের লাইন ও লেন্থ পুরোপুরি নষ্ট করে দিচ্ছিলেন। মাত্র 8 ওভারের মধ্যেই অস্ট্রেলিয়ার স্কোরবোর্ড যখন 100 রান পার করে ফেলল, তখন মনে হচ্ছিল আজ হয়তো 250 রানের কোনো পাহাড় প্রমাণ স্কোর হতে চলেছে। ট্র্যাভিস হেড বিশেষ করে দুষ্মন্ত চামিরা এবং মাহেশ থিকসানাকে টার্গেট করেছিলেন এবং তাদের বলে একের পর এক বাউন্ডারি ও ওভার বাউন্ডারি মেরে রান রেটকে আকাশের দিকে নিয়ে যাচ্ছিলেন। তিনি মাত্র 29 বলে 56 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন, যেখানে ছিল 7টি চার এবং 3টি বিশাল ছক্কা, যা দেখে ধারাভাষ্যকাররাও অবাক হয়ে গিয়েছিলেন। কিন্তু বন্ধুরা, ক্রিকেটে একটা কথা আছে যে গৌরবময় অনিশ্চয়তার খেলা, আর সেটাই প্রমাণ হল নবম ওভারে। যখন মনে হচ্ছিল অস্ট্রেলিয়াকে থামানো অসম্ভব, ঠিক তখনই শ্রীলঙ্কার কামিন্দু মেন্ডিস ট্র্যাভিস হেডকে আউট করে ব্রেক থ্রু এনে দেন। হেডের আউটের পর ক্রিজে আসেন ক্যামেরন গ্রিন, কিন্তু তিনি বেশিক্ষণ টিকতে পারেননি এবং মাত্র 3 রান করেই প্যাভিলিয়নে ফিরে যান। এরপর মিচেল মার্শ একাই দায়িত্ব কাঁধে তুলে নেন এবং তিনি নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আক্রমণাত্মক শট খেলতে থাকেন। কখনো এক্সট্রা কাভার দিয়ে চার, আবার কখনো লং অনের ওপর দিয়ে ছক্কা মেরে তিনি দর্শকদের প্রচুর বিনোদন দেন।
মার্শ মাত্র 27 বলে 54 রানের এক ঝকঝকে ইনিংস খেলেন, কিন্তু 11তম ওভারে তিনিও আউট হয়ে গেলে ম্যাচের মোড় ঘুরতে শুরু করে। এরপর মিডল অর্ডারে টিম ডেভিড এবং জশ ইংলিস ইনিংস এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। টিম ডেভিড এসেই একটি বিশাল ছক্কা হাঁকান, কিন্তু তিনিও বড় রান করতে ব্যর্থ হন। অন্যদিকে জশ ইংলিস বুদ্ধিদীপ্ত ব্যাটিং করে স্ট্রাইক রোটেট করতে থাকেন এবং 22 বলে 27 রান করে স্কোরবোর্ড সচল রাখেন। গ্লেন ম্যাক্সওয়েলের থেকে ভক্তদের অনেক প্রত্যাশা ছিল এবং তিনিও হতাশ করেননি। রিভার্স সুইপ এবং লং অফের ওপর দিয়ে ছক্কা মেরে তিনি দ্রুত রান তোলার চেষ্টা করেন এবং 15 বলে 22 রান যোগ করেন। শেষের দিকে মার্কাস স্টয়নিস এবং কুপার কনলি ছোট ছোট অবদান রাখলেও অস্ট্রেলিয়ার ইনিংসের শেষটা তেমন ধামাকা দিতে পারেনি যতটা শুরুটা হয়েছিল। শেষের দিকের ওভারগুলোতে পরপর উইকেট হারিয়ে এবং রান আউট হয়ে অস্ট্রেলিয়া কিছুটা খেই হারিয়ে ফেলে। শ্রীলঙ্কার বোলাররা, বিশেষ করে দুষ্মন্ত চামিরা, দারুণভাবে কামব্যাক করেন এবং তিনটি উইকেট তুলে নেন। থিকশানা ও ওয়েলালাগেও মাঝের ওভারগুলোতে দারুণ বল করে রানের গতি কমিয়ে দেন। তবুও অস্ট্রেলিয়া নির্ধারিত 20 ওভারে 10 উইকেট হারিয়ে 188 রান তোলে, যা টি-20 ক্রিকেটে বেশ সম্মানজনক এবং লড়াকু স্কোর হিসেবেই ধরা হয়। অস্ট্রেলিয়ার ইনিংসের দিকে তাকালে দেখা যাবে যে তাদের শুরুটা ছিল আগুনের মতো, কিন্তু শেষটা হলো ছাইয়ের মতো। ট্র্যাভিস হেড এবং মিচেল মার্শের সেই বিধ্বংসী ব্যাটিং সত্ত্বেও শেষের দিকের ব্যর্থতায় তারা 200 রানের গণ্ডি পেরোতে পারেনি। তবুও 182 রানের লক্ষ্যমাত্রা শ্রীলঙ্কার সামনে রেখে অস্ট্রেলিয়া ভেবেছিল যে তারা সহজেই এই ম্যাচ জিতে নেবে। কিন্তু তারা তখন জানত না যে পাল্লেকেলের পিচে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা তাদের জন্য কী সারপ্রাইজ প্যাকেজ সাজিয়ে রেখেছে। বন্ধুরা, 182 রান তাড়া করা টি-20-তে মোটেও সহজ কাজ নয়, বিশেষ করে বিপক্ষ দলে যখন মিচেল স্টার্ক, প্যাট কামিন্স বা হেজেলউডের মতো বোলাররা থাকেন। কিন্তু শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা যখন মাঠে নামলেন, তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছিল যে তারা আজ ইতিহাস গড়তেই নেমেছেন। দর্শকদের গর্জনের মাঝে শুরু হলো শ্রীলঙ্কার সেই মহাকাব্যিক রান চেজ, যা অস্ট্রেলিয়ান বোলারদের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল।
182 রানের বিশাল লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে শ্রীলঙ্কার দুই ওপেনার যখন ক্রিজে আসেন, তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজেই একটা আলাদা জেদ দেখা যাচ্ছিল, যা অস্ট্রেলিয়ান বোলারদের কপালে চিন্তার ভাঁজ ফেলার জন্য যথেষ্ট ছিল। যদিও ইনিংসের শুরুতেই কুশল পেরেরা মাত্র 1 রানে আউট হয়ে যান এবং নেথান অ্যালিস অস্ট্রেলিয়াকে প্রথম ব্রেকথ্রু এনে দেন, তখন মনে হয়েছিল হয়তো ম্যাচটা অস্ট্রেলিয়ার পকেটেই চলে যাবে। কিন্তু বন্ধুরা, আসল খেলা তো তখন সবে শুরু হয়েছিল, কারণ এরপর ক্রিজে আসেন কুশল মেন্ডিস আর তার সঙ্গে যোগ দেন পাথুম নিশাঙ্কা। এই দুজন মিলে পাল্লেকেলের মাঠে এমন এক ঝড় তুললেন, যা অস্ট্রেলিয়ার বিশ্বজয়ী বোলারদের রীতিমতো সাধারণ ক্লাবের বোলার বানিয়ে দিল। পাওয়ার প্লের সুবিধা কাজে লাগিয়ে তারা মাঠের চার পাশ দিয়ে বাউন্ডারি আর ওভার বাউন্ডারির বন্যা বইয়ে দিলেন এবং মাত্র 6 ওভারেই স্কোরবোর্ডে 61 রান তুলে ফেললেন, যা টি-20 ক্রিকেটে চেজ করার সময় গোল্ডেন স্টার্ট বলা চলে। পাথুম নিশাঙ্কার ব্যাটিং স্টাইল দেখে মনে হচ্ছিল তিনি আজ কোনো বোলারকেই রেয়াত করবেন না। বিশেষ করে তার কাভার ড্রাইভগুলো ছিল দেখার মতো এবং কুশল মেন্ডিসও সমান তালে পুল ও ফ্লিক শটে রান রেট বাড়িয়ে যাচ্ছিলেন।
অ্যাডাম জাম্পা থেকে শুরু করে গ্লেন ম্যাক্সওয়েল, অস্ট্রেলিয়ার সব জাদুকরী স্পিনাররা যখন বল করতে এলেন, তখন এই জুটি তাদের পরিকল্পনা ভেস্তে দিয়ে স্ট্রাইক রোটেট করে রানের চাকা সচল রাখলেন এবং 12তম ওভারেই মেন্ডিস তার হাফ সেঞ্চুরি পূর্ণ করলেন। তবে খেলার মোড় ঘোরানো মুহূর্ত আসে 13তম ওভারে, যখন কুশল মেন্ডিস 51 রান করে আউট হয়ে যান। কিন্তু ততক্ষণে যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে এবং শ্রীলঙ্কা জয়ের গন্ধ পেতে শুরু করেছে। এরপরেই ক্রিজে আসেন এক নতুন ব্যাটসম্যান এবং তিনি এসেই যেন আগুনে ঘি ঢাললেন, কারণ তার ছোট কিন্তু ঝোড়ো ইনিংস আর নিশাঙ্কার সেই মহাকাব্যিক ব্যাটিংয়ে ভর করে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়ার হাত থেকে ম্যাচটা ছিনিয়ে নিল। নিশাঙ্কা 37 বলে 58 রানের যে ইনিংস খেললেন, তাতে ছয়টি চার ও দুটি বিশাল ছক্কা ছিল, যা প্রমাণ করে দিল যে টেকনিক আর পাওয়ারের সঠিক মিশ্রণ থাকলে যে কোনো টার্গেটই ছোট মনে হয়। শেষ পর্যন্ত শ্রীলঙ্কা এই ম্যাচ জিতে নিল এবং প্রমাণ করল যে নাম বা র্যাঙ্কিং দিয়ে ক্রিকেট খেলা হয় না, বরং মাঠে যে স্নায়ুর চাপ ধরে রাখতে পারে সেই আসল রাজা। আর বন্ধুরা, এই হারের পরেই শুরু হলো আসল ড্রামা, কারণ অস্ট্রেলিয়ার এই লজ্জাজনক পারফরমেন্স দেখে তাদেরই দেশের কিংবদন্তি ক্রিকেটাররা আর চুপ থাকতে পারেননি এবং রীতিমতো তোপ দেগেছেন দলের বিরুদ্ধে। সবার প্রথমে রিকি পন্টিং, যিনি অস্ট্রেলিয়ার সফলতম অধিনায়ক, তিনি সরাসরি বললেন যে এই হার শুধু একটা ম্যাচ হার নয়, বরং অস্ট্রেলিয়ার ক্রিকেটের জন্য এক অশনি সংকেত, কারণ জিম্বাবুয়ের পর শ্রীলঙ্কার কাছে এই আত্মসমর্পণ মেনে নেওয়া যায় না। এবং তিনি অবাক হয়ে গেছেন যে 180 রান করার পরেও দলের বোলাররা সেটা ডিফেন্ড করতে পারল না, যা তাদের মানসিক দুর্বলতার পরিচয় দেয়। এরপর ডেভিড ওয়ার্নার তো ভারতের উদাহরণ টেনে এনে বললেন যে টিম ইন্ডিয়াকে দেখুন, তারা কিভাবে বড় স্কোর করার পর সেটা ডিফেন্ড করে এবং তাদের থেকে শেখা উচিত যে কিভাবে প্রেশার সিচুয়েশনে স্মার্ট ক্রিকেট খেলতে হয়, কারণ শুধু বড় নাম দিয়ে ম্যাচ জেতা যায় না। শেন ওয়াটসনও দলের সমালোচনা করতে ছাড়েননি এবং তিনি বললেন যে যখন শ্রীলঙ্কা পাল্টা মার দিতে শুরু করল, তখন প্যাট কামিন্সদের কাছে কোনো প্ল্যান বি ছিল না, যা প্রমাণ করে যে তাদের হোমওয়ার্ক ঠিকঠাক ছিল না। অ্যাডাম গিলক্রিস্ট এবং স্টিভ স্মিথও দলের ফিল্ডিং আর বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে প্রশ্ন তুলেছেন এবং বলেছেন যে মাঠে অস্ট্রেলিয়ার সেই চেনা আগ্রাসন বা জেতার খিদেটাই দেখা যায়নি, যা তাদের বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছিল। তাদের মতে ক্যাচ মিস আর ফিল্ডিং ল্যাপস এই ম্যাচে অস্ট্রেলিয়ার কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়েছে। বন্ধুরা, ভেবে দেখুন তো, যেই দলটা বিশ্ব ক্রিকেটে ত্রাস সৃষ্টি করে রাখত, আজ তাদের এই দশা দেখে সত্যি অবাক হতে হয়। শ্রীলঙ্কার মতো একটা দল, যাদের টি-20-তে খুব একটা ভালো সময় যাচ্ছিল না, তারা এভাবে এসে সিংহের ডেরায় সিংহকেই কুপোকাত করে দিয়ে গেল। এটা কি কেউ স্বপ্নেও ভাবতে পেরেছিল? তবে এই ম্যাচ থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে এই টি-20 বিশ্বকাপে কোনো দলকেই হালকাভাবে নেওয়া যাবে না এবং শ্রীলঙ্কা দেখিয়ে দিল যে তারা ফুরিয়ে যায়নি, বরং নতুন উদ্যমে ফিরে এসেছে। অস্ট্রেলিয়ার জন্য রাস্তাটা এখন আরও কঠিন।